আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ, ইতালি রোম শহর থেকে বলছি।
L'ambiente stanca intesta al treno.
বরাবর মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি করতেছি যারা যারা ইতালিতে আছেন তাদের সতর্কমূলক একটা ভিডিও করতেছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আপনার রোম শহরের তারমিনির পরে সবচেয়ে বড় একটা রেল স্টেশন রোমা তিবর্তিনাতে। তো এখন আমি যাচ্ছি আপনার নাপোলিতে, আর নাপোলিতে এখানে যাচ্ছি আমার কিছু ডকুমেন্ট নিয়ে আসার জন্য। তো আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিউজ দিতেছি যে আপনারা বিগত কয়েকদিন শুনছেন, অনেক অনেকেই অনেক ইউটিউবার বলছে যে ইতালিতে বর্তমানে খুবই সতর্ক অবস্থায় থাকতে হবে যারা নতুন অবস্থায় আসছেন বা যারা নতুন আসছেন এখন পর্যন্ত কোনো ডকুমেন্ট হয় নাই, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি মধ্যে যে কথাগুলো বলবো, কথাগুলো বলার আগে সবার কাছে রিকোয়েস্ট, যদি আপনি এই ভিডিওটি নতুন দেখেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই ভিডিওটি দেখার পরে সবার যাতে আপনার সতর্কতা অবলম্বন করে বিভিন্ন জায়গায় তারা যাতায়াত করতে পারে। সো এটা হচ্ছে আপনার রোম শহরের তিবর্তিনা রেল স্টেশন। আর আমি আপনাদের সবাইকে বলবো যে যারা যারা ইতালিতে নতুন আসছেন, যারা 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 ইতালিতে আসবেন তাদের সকলের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে বলবো আমি, আপনাদের যারা যাদের ডকুমেন্ট আছে, যারা আজালাম মারছেন বা বিভিন্ন ধরনের যে একটু ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্ট ডকুমেন্টগুলো আপনারা সবসময় সাথে রাখবেন। বিগত কয়েকদিন যাবৎ ইতালিতে প্রায় কন্ট্রোল হচ্ছে, প্রায় প্রতিটা স্টেশন রেল স্টেশনের মধ্যে কন্ট্রোল হচ্ছে। আজকে কিন্তু আমাকে, আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমাকে কিন্তু আজকে কন্ট্রোল করছে ইতালিয়ার যে পুলিশ ক্যারিবিয়ানে আছে, তারপরে ইতালির পুলিশ আছে, বিভিন্ন ধরনের যতগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনীর যত লোক আছে সব সবাই কিন্তু এখন বিভিন্ন বড় বড় রেল স্টেশন, বড় বড় আপনার স্পেসে, বড় বড় ট্যুরিস্ট এলাকায়, অনেক এলাকায় কিন্তু তারা এরকমভাবে কন্ট্রোল করতেছে। তো আজকে আমাকে কন্ট্রোল করছে, কন্ট্রোল করার পরে আমার ডকুমেন্ট চাইছে, আমি আমার ইতালিতে অ্যাজাইলাম আছে, আর তারপরে আপনার সব আমার সবগুলো ডকুমেন্ট আছে, সবগুলো ডকুমেন্ট আমি তাদেরকে দেখাইছি, শো করছি। শো করার পরে তারা কিন্তু আমাকে ছেড়ে দিয়েছে। তো আমি ভিডিওটি করতেছি আপনাদের সবাইকে সতর্ক করার জন্য, যারা ইতালিতে আছেন, যাদের ডকুমেন্ট এখনো হয় নাই বা আপনারা অ্যাসাইলাম মারছেন, আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টগুলো যারা পাইছেন অবশ্যই সাথে রাখবেন। অবশ্যই আপনাদের মোবাইলে অথবা আপনার যদি সাথে না রাখতে পারেন মোবাইলে কমপক্ষে কপি রাখবেন। যাদের যাদের যাদেরকে আপনার যদি কন্ট্রোলের মধ্যে আপনারা পড়েন, আপনাদেরকে যদি পুলিশে বা ইতালির যত আইন শৃঙ্খলা বাহিনী আছে যারা আপনাদেরকে চেক করে চেক করতে পারে, আপনারা অবশ্যই সেগুলোকে আপনারা কন্ট্রোল করবেন। কন্ট্রোল করার পরে আপনারা এগুলো শো করবেন তাদের কাছে। এই জন্য ভিডিওটি করতেছি। তো আমার এখনো সময় না সময় নাই, আর বিস্তারিত আরও অনেক কিছু কথা বলার ছিল।
তো ট্রেন আসে পড়বে এই মুহূর্তে, আমার ট্রেন হচ্ছে একটা বাজে তিরিশ মিনিট। তো সবাইকে আমি সতর্ক করব, যাদের ডকুমেন্ট আছে, যাদের ডকুমেন্ট আপনার বর্তমানে আছে আপনাদের সাথে, অবশ্যই আপনাদের ডকুমেন্টগুলো রাখবেন। আজালামের ডকুমেন্ট, বিভিন্ন ধরনের ডকুমেন্টগুলো সাথে রাখবেন। আর অযথা যাদের ডকুমেন্ট নাই আমি তাদেরকে বলবো, তাদেরকে সাজেস্ট করব, আপনারা যাদের ডকুমেন্ট নাই আপনারা কেউ বিভিন্ন টুরিস্ট এলাকায় বা বিভিন্ন বড় বড় রেল স্টেশনের মধ্যে আপনারা বের হবেন না। বের হলে কিন্তু আপনার কন্ট্রোলের মধ্যে পড়লে কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি ডাইরেক্ট টানাই নিয়ে চলে যাবে। টানা নেওয়ার পরে আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট এমনও হতে পারে আপনাদেরকে দেশে পাঠিয়ে দিতে পারে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা যাদের ডকুমেন্ট অ্যাজালেম মারছেন অবশ্যই পাতা সৌজন্য, হলুদ সৌজন্য যে কোনো একটা ডকুমেন্ট আপনারা সাথে রাখবেন, কপি সাথে সাথে করে কপি নিয়ে রাখবেন। কপি নিয়ে রাখলে আপনাদের কোনো সমস্যা হবে না। আজকে কিন্তু আমাকে কন্ট্রোল করছে, আজকে আমি আমার যে ডকুমেন্টগুলো দেখাইছি, শো করছি। এবং বিগত দু তিন দিন আগে আমি রোম শহরের যে আপনার মেট্রো আতে মেট্রো লাইনের রিদিরমো এলাকায় কিন্তু আমি কন্ট্রোলের মধ্যে পড়ছিলাম, সেখানে আমাকে কেরিবিয়ানের আমরা আমাকে কন্ট্রোল করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করবি আশা করব সবাই সবার নিজ নিজ দায়িত্বে বিভিন্ন ডকুমেন্টগুলো যাদের আছে তারা আপনাদের ডকুমেন্টগুলো নিয়ে আপনাদের সাথে রাখবেন। সাথে রাখলে আপনাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা এই ডকুমেন্টগুলো যদি শো করেন তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ট্রেন আসার সময় হয়ে গেছে, এখন ট্রেন আসতেছে। তো সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন আমার পিছনে কিন্তু অলরেডি ট্রেন চলে আসে এসেছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার ট্রেন এসে পড়ছে, আপনাদেরকে দেখাইতাছি। আমি এখন যাচ্ছি রোম রোম থেকে ডাইরেক্ট নাপোলিতে আমার কিছু ডকুমেন্ট নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বাই।